আসসালামু আলাইকুম। ভগ্নাংশের প্রশ্নমালা দুই দশমিক একের এক নংয়ে আছে খালি ঘর বা স্টার মার্ক দেওয়া আছে। এখানে চিহ্নিত স্থানে সঠিক সংখ্যা বসাও, অর্থাৎ এখানে স্টার মার্ক যেখানে আছে সেখানে কোনো সংখ্যা নেই, আমাদের সংখ্যাটি বের করতে হবে। তো এখানে পূর্ণ একটি ভগ্নাংশ দেওয়া আছে, বাকি ভগ্নাংশগুলো এর দ্বারা আমরা বের করব। তো প্রশ্নটি খাতায় উঠিয়ে নিব সুবিধার জন্য। ক নং প্রশ্নটি উঠিয়ে নিয়েছি আমি, স্টার স্টার মার্কের পরিবর্তে খালি ঘর বসিয়ে নিয়েছি। তো আমরা জানি ভগ্নাংশের লব ও হর, লব এবং হর একই সংখ্যা দ্বারা ভাগ বা গুণ করলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ এখানে আমরা প্রথম ভগ্নাংশটি যা আছে দ্বিতীয় ভগ্নাংশটি এর দ্বারা বের করব। চার ভাগের তিন সমান খালি ঘর, উপরে হচ্ছে নয়। এখন এটা আমরা বের করব। এখানে যেহেতু আমাদের চার ভাগের তিন দেয়া আছে আর এখানে হর দেয়া নেই, আমাদের হর বের করতে হবে, কিন্তু লব দেয়া আছে, তাহলে লব দিয়ে লব ভাগ করব, বা নয় ভাগ হচ্ছে তিন, লব দিয়ে লবকে ভাগ, তাহলে তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন ত্রিকে নয়। সুতরাং আমরা পূর্ণ ভগ্নাংশটিকে লিখব চার ভাগের তিন সমান তিন গুণন তিন, ভাগফল দিয়ে গুণ করব, তারপর চার গুণন তিন সমান গুণ করলে ওপরে হয় তিন ত্রিকে নয় আর নিচে হয় তিন চারা বারো, তাহলে আমাদের খালি ঘরে হবে বারো। এরূপভাবে দ্বিতীয়টি বের করব, তিন ভাগ হচ্ছে চার সমান ওপরে খালি আর নিচে হচ্ছে বিশ। আমাদের লব, এখানে লব দেয়া নেই, লব বের করতে হবে, তাহলে হর আছে, হর দিয়ে হরকে ভাগ করব, অর্থাৎ বিশ দিয়ে চার দিয়ে বিশকে ভাগ করব, তাহলে চার পাঁচা বিশ, ভাগফল হচ্ছে পাঁচ। সুতরাং চার ভাগের তিন সমান গুণ করব তিন গুণন পাঁচ, তারপর চার গুণন পাঁচ, তাহলে তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, তাহলে খালি ঘরে হবে পনেরো, বিশ ভাগের পনেরো।
এরূপভাবে পরের সংখ্যাটি আমরা বের করে নেব। চার ভাগের তিন সমান উপরে হচ্ছে ষাট, নিচের সংখ্যাটি আমাদের বের করতে হবে। উপরে যেহেতু লব আছে তাহলে লব দিয়ে লবকে ভাগ করব। ষাট ভাগ হচ্ছে তিন, তিন দিয়ে তিন দিয়ে ষাটকে ভাগ করলে তিন বিশে ষাট হয়, তাহলে বিশ হবে। তিন বিশে ষাট, সুতরাং চার ভাগের তিন সমান তিন গুণন বিশ, চার গুণন বিশ। তাহলে উপরে হচ্ছে ষাট আর নিচে হচ্ছে চার দুগুণে আট আর হচ্ছে শূন্য, চার বিশে হয় আশি, তাহলে আমাদের খালি ঘরে হবে আশি। সুতরাং আমাদের ভগ্নাংশগুলো হচ্ছে, সুতরাং চার ভাগের তিন সমান বারো ভাগের নয় সমান বিশ ভাগের পনেরো সমান আশি ভাগের ষাট। খ নং প্রশ্নটি উঠিয়ে নিয়েছি। তো এখানে আছে পূর্ণ ভগ্নাংশটি আছে আট ভাগের তিন, এই আট ভাগের তিন দিয়ে আমরা বাকিগুলো বের করব। ভগ্নাংশের হর এবং লব একই সংখ্যা দ্বারা ভাগ করলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না, তা আমরা জানি। তো এখন প্রথম ভগ্নাংশ দেয়া আছে আট ভাগের তিন সমান, আমরা দ্বিতীয় ভগ্নাংশটি বের করব। দ্বিতীয় ভগ্নাংশটির লব নেই, লব আমাদের জানা নেই, আমাদের বের করতে হবে। তো এখানে হর দিয়ে হরকে ভাগ করব, বত্রিশ ভাগ হচ্ছে আট সমান চার আটা বত্রিশ, তাহলে চার, সুতরাং আট ভাগের তিন সমান তিন গুণন চার আট গুণন চার, তাহলে গুণফল হচ্ছে তিন চারা বারো আর চার আটা বত্রিশ, তাহলে আমাদের খালি ঘরে হবে বারো। এরূপভাবে পরের ভগ্নাংশটি বের করব। আট ভাগের তিন সমান, হর এখানে নেই, আমাদের জানা নেই, হর বের করতে হবে। তাহলে লব দিয়ে লবকে ভাগ করব, একুশ ভাগ হচ্ছে তিন, ভাগ করলে হয় তিন সাতা একুশ সাত, সুতরাং আট ভাগের তিন সমান তিন গুণন সাত আর হচ্ছে আট গুণন সাত। তাহলে তিন সাতা একুশ আর সাত আটা ছাপ্পান্ন। তাহলে আমাদের খালি ঘরে হবে হর হবে ছাপ্পান্ন। পরের ভগ্নাংশটি কাজ করব। আট ভাগের তিন সমান নিচে হচ্ছে আটাশি আর উপরে সংখ্যাটি আমাদের জানা নেই, লব বের করতে হবে, বা হর দিয়ে হরকে ভাগ, আটাশি ভাগ হচ্ছে আট, আট দিয়ে আটাশিকে ভাগ করলে এক হবে, এগারো হবে, আট একে আট, আট একে আট এগারো হয়, আট এগারো হয় আটাশি। সুতরাং আট ভাগের তিন সমান তিন গুণন এগারো আর হচ্ছে আট গুণন এগারো। তাহলে তিন এগারো হচ্ছে তেত্রিশ আর আট এগারো আটাশি। তাহলে খালি ঘরে এখানে হবে লব হবে তেত্রিশ। সুতরাং আমাদের ভগ্নাংশগুলো হচ্ছে, সুতরাং আট ভাগের তিন সমান বত্রিশ ভাগের বারো সমান ছাপ্পান্ন ভাগের একুশ সমান আটাশি ভাগের তেত্রিশ। গ নং প্রশ্নটি উঠিয়ে নিয়েছি। তো একই রূপে এই ভগ্নাংশ প্রথম ভগ্নাংশ দিয়ে দ্বিতীয় ভগ্নাংশের কাজ করব। এগারো ভাগের সাত সমান ঊনপঞ্চাশ উপরে আর নিচে সংখ্যাটি আমাদের জানা নেই, অর্থাৎ হর বের করতে হবে। তো লব দিয়ে লবকে ভাগ করব, ঊনপঞ্চাশ ভাগ হচ্ছে সাত। তাহলে সাত দিয়ে ঊনপঞ্চাশকে ভাগ করলে সাত সাতা ঊনপঞ্চাশ সাত হয়। সুতরাং এগারো ভাগের সাত সমান সাত গুণন সাত আর এগারো গুণন হচ্ছে সাত। সাত সাতা ঊনপঞ্চাশ আর সাত এগারো সাতাত্তর। তাহলে আমাদের হর হচ্ছে সাতাত্তর। সুতরাং এগারো ভাগের সাত সমান একশত একুশ। এখানে আমাদের লব জানা নেই, লব বের করতে হবে। তো হর দিয়ে হরকে ভাগ করব, বা একশত একুশ ভাগ হচ্ছে এগারো।
এগারো দিয়ে একশত একুশকে ভাগ করলে, এগারো দিয়ে একশত একুশকে যদি আমরা ভাগ করি, এগারোর বারোর মধ্যে একবার যায়, দুই থেকে একবার দিলে এক, হাতে এক নামালে এগারো, তাহলে আবার একবার যাবে, তাহলে আমাদের এগারোই হয়, ভাগফল হচ্ছে এগারো। সুতরাং এগারো ভাগের সাত সমান সাত গুণন এগারো, এগারো গুণন এগারো, সাত এগারো সাতাত্তর, আর এগারো এগারো গুণ করলে হয় একশত একুশ। তাহলে আমাদের লব হচ্ছে সাতাত্তর। পরের ভগ্নাংশটি বের করব। সুতরাং এগারো ভাগের সাত সমান একশত তেতাল্লিশ খালি ঘর, লব নেই, লব জানা নেই, লব বের করব। হর দিয়ে হরকে ভাগ করব, একশত তেতাল্লিশ ভাগ এগারো। একশত তেতাল্লিশকে ভাগ এগারো দিয়ে ভাগ করলে ভাগ দেব এগারো আর হচ্ছে একশত তেতাল্লিশ, চোদ্দোর মধ্যে এগারো একবার যায়, তাহলে চার থেকে একবার দিলে তিন, আর তিন নামাবো তেত্রিশ, তিন এগারো হয় তেত্রিশ, তাহলে তেরো, ভাগফল হচ্ছে তেরো। সুতরাং এগারো ভাগের সাত সমান সাত গুণন তেরো আর এগারো গুণন তেরো। সাত দিয়ে তেরোকে গুণ করলে তিন সাতা একুশ, একুশের এক হাতে আছে দুই, সাত থেকে সাত আর দুই হচ্ছে নয়, একানব্বই, আর এগারো আর তেরো গুণ করলে হয় একশত তেতাল্লিশ। তাহলে আমাদের এখানে লব বের হয়েছে একানব্বই। সুতরাং আমাদের ভগ্নাংশগুলো হচ্ছে এগারো ভাগের সাত সমান সাতাত্তর ভাগের উনপঞ্চাশ সমান একশত একুশ ভাগের সাতাত্তর আর হচ্ছে একশত তেতাল্লিশ ভাগের একানব্বই। ঘ নং প্রশ্নটি উঠিয়ে নিয়েছি। তো ঘ নংয়ের প্রথম ভগ্নাংশটি দিয়ে পরের ভগ্নাংশের কাজ করব। পনেরো ভাগের তেরো সমান খালি ঘর, নিচ উপরে হচ্ছে বান্ন। তাহলে এখানে লব লব দেয়া আছে, তো লব লব দিয়ে ভাগ করব, বা বান্ন ভাগ হচ্ছে তেরো।
তেরোকে এখন গুণ দেব। তেরোকে যদি চার দিয়ে গুণ দিই, তিন চারা বারো, বারোর দুই হাতে আছে এক, চার একে চার আর এক হচ্ছে পাঁচ, বাহান্ন। তাহলে চার হয়, ভাগফল হচ্ছে চার, চার তেরো হয় বাহান্ন। সুতরাং পনেরো ভাগের তেরো সমান তেরো গুণন হচ্ছে চার আর পনেরো গুণন চার, তাহলে চার তেরো হয় বাহান্ন, আর চার দিয়ে পনেরোকে গুণ করলে চার পাঁচা বিশ, বিশের শূন্য হাতে আছে দুই, চার একে চার আর দুই হচ্ছে ছয়, ষাট। তাহলে আমাদের খালি ঘরে হবে ষাট। এখানে আমরা হর পেয়েছি ষাট। সুতরাং পনেরো ভাগের তেরো সমান একশত বিশ লব আমাদের বের করতে হবে, বা একশত বিশ ভাগ পনেরো সমান পনেরো দিয়ে একশত বিশকে ভাগ করতে হবে। তো পনেরো সংখ্যাটিকে যদি সাত দিয়ে গুণ দিই, চার সাত পাঁচ সাতা পঁয়ত্রিশ হবে না, যদি আট দিয়ে দিই পাঁচ আটা চল্লিশ, চল্লিশের শূন্য হাতে আছে চার, আট একে আট আর চার যোগ করলে হয় একশত বিশ, তাহলে আটবার আট পনেরো হচ্ছে একশত বিশ। সুতরাং পনেরো ভাগের তেরো সমান তেরো গুণন হচ্ছে আট আর পনেরো গুণন আট, পনেরো আট পনেরো হয় একশত বিশ, আট দিয়ে তেরোকে গুণ করলে তিন আটা চব্বিশ, চব্বিশের চার হাতে আছে দুই, আট একে আট আর দুই হচ্ছে দশ, একশত চার। তাহলে এখানে আমাদের লব হচ্ছে একশত চার। পরের সংখ্যাটি বের করব, ভগ্নাংশটি বের করব। সুতরাং পনেরো ভাগের তেরো সমান একশত পঞ্চাশ খালি ঘর বা একশত পঞ্চাশ ভাগ হচ্ছে পনেরো, হর দিয়ে হরকে ভাগ, পনেরো দিয়ে একশত পঞ্চাশকে ভাগ করলে দশ হবে, দশ পনেরো হচ্ছে একশত পঞ্চাশ। সুতরাং পনেরো ভাগের তেরো সমান তেরো গুণন দশ, পনেরো গুণন দশ সমান একশত ত্রিশ আর একশত পঞ্চাশ। তাহলে আমাদের লব বের হয়েছে একশত ত্রিশ। সুতরাং আমাদের ভগ্নাংশগুলো হচ্ছে পনেরো ভাগের তেরো সমান ষাট ভাগের বাহান্ন সমান একশত বিশ ভাগের একশত চার সমান একশত পঞ্চাশ ভাগের একশত ত্রিশ।